ছায়া দেখা যায়, বাংলাদেশের মানুষ আবার চুপ করে থাকবে না। বাংলাদেশের মানুষ আবার জুলাইকে নিয়ে আসবে। আমরা যখন আমাদের জাতীয় নাগরিক পার্টি, আমরা যখন শাপলা মার্কার জন্য আবেদন করি ইসির কাছে, তখন আমাদের ছাত্র দলের এক ভাই বলে, শাপলা আর ধানের শীষের মধ্যে নাকি পার্থক্য মানুষ বুঝবে না। কিন্তু এখন আপনারা এমন সিচুয়েশন দাঁড় করাইছেন, ধানের শীষ আর নৌকার মধ্যে মানুষ পার্থক্য কিছুদিন পর বুঝবে না। আমি আপনাদেরকে আবারও বলতে চাই যে আপনারা আপনাদের দল সামলান, পেটোয়া বাহিনী সামলান। আপনারা যদি ওয়ার্ক ফ্রম হোম পলিটিক্স করতে চান লন্ডন থেকে, সেইভাবে আপনার নেতাকর্মীকে আপনি এখানে কন্ট্রোল করতে পারতেছেন না, সারা বাংলাদেশের মানুষগুলোকে আবার জিম্মি করতে চান, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের মানুষ মেনে নিবে না। আমাদের মানুষ গত সতেরো বছর জাহিলিয়াতের শোষণের সর্বোচ্চ সীমা দেখে আসছে। এখন এই মানুষগুলা যে ফেরাউন ছিল ওই যুগের, তাকে যদি টেনে হেসড়ে নামাইতে পারে, তাহলে আপনারা কি? আপনাদেরকেও আমাদের নামাতে কোনো সময় লাগবে না। তো আমরা বারবারই বলতেছি যে অবশ্যই সুস্থ রাজনৈতিক পরিবেশে ফিরে আসেন। আমরা চাই একটা রাজনৈতিক বন্দোবস্ত। আমরা ক্ষমতার থেকে আমরা জনগণের নিরাপত্তাকে আগে গুরুত্ব দিব। বিএনপির সালাউদ্দিন সাহেব, আপনি বললেন জামাতের সাথে জোটের ঘটনা বন্ধ, আপনি এনসিপির দরজা খোলা রাখতেছেন, কিন্তু আপনাদের যে কর্মকাণ্ড, এনসিপির তরফ থেকে আপনাদের প্রতি দরজা আস্তে আস্তে বন্ধ হয়ে আসতেছে। তো আপনাদেরকে আমরা আবারও আবারও উদাত্ত আহ্বান জানাই যে আপনারা যে এইরকম এখন একটা পেটোয়া লাঠিয়াল বাহিনী পালতেছেন, আপনাদের আবার কিসের ভয়? সতেরো বছর আপনারা বালুর ট্রাক সরাইতে পারেন নাই, এখন নিরীহ মানুষদের উপর আপনারা আপনাদের লাঠির জোর খাটান, পাথরের জোর খাটান। আপনাদেরকে উদাত্ত আহ্বান করতেছি, সুস্থ রাজনৈতিক ধারায় আপনারা চলে আসেন। আর জুলাই ভিত্তিক ভাবে আমি যদি বলি, আলেম সমাজদের অবদান, এই অবদান আসলে আমাদের ভাষায় প্রকাশ করার মতো না। যাত্রা যাত্রাবাড়ি ছিল এই আন্দোলনের একটা, আমি যদি বলি, প্রাণ ভোমরা। এখানে আমাদের।